আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব চট্টগ্রামে কথা কাটাকাটি জেরে তিনজনকে কুপিয়ে জখম চট্টগ্রামের কর্ণফুলিতে কথা কাটাকাটিকে কেন্দ্র করে বাবা ছেলে সহ তিনজনকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্ত রাজ শিকলবাহা ইউনিয়নের ভাণ্ডার বাড়িতে এই ঘটনা ঘটে এরপর জানাব যে কারণে বিভিন্ন দূতাবাস থেকে সরানো হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিদেশ অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয় ওই নির্দেশনা পাওয়ার পর এরই মধ্যেও কয়েকটি দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে এদিকে নতুন সংবিধানের দাবি পাশ কাটিয়ে গেছেন ড মোহাম্মদ ইউনুস বলেন আক্তার হোসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস জুলাই ঘোষণাপত্রে সংস্কারকৃত সংবিধান শব্দ ব্যবহার করে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধানের দাবিকে পাশ কাটিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এদিকে গণহত্যার বিচার এবং সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন ড হেলাল গণহত্যার বিচার এবং এ দেশে সংস্কার না হলে দেশে সুষ্ঠু নির্বাচন হতে পারে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতের নাইবে আমির এবং ঢাকা আঠাসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন এদিকে সময়ের অপরাধ অপরাধচক্রের প্রতিষ্ঠাবার্ষিকীতে আলাল তিনি বললেন ভঙ্গের কারণে বিএনপির তিন হাজার নেতাকর্মী শাস্তি পেয়েছে গেল এক বছরে দলীয় শৃঙ্খলাভঙ্গ অর্থাৎ চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধে জড়িত থাকার কারণে বিএনপি তিন হাজার নেতাকর্মীকে শাস্তি দিয়েছে অর্থাৎ তাদের পদ কারোপথ সাময়িকভাবে স্থগিত করেছে কারুপথ বাতিল করেছে আবার দীর্ঘদিন পর কাউকে আবারও দলে সেই কাজ করেছে বিএনপি এবং সর্বশেষ জানাব জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় নির্বাচনের বিকল্প নেই বললেন তারেক রহমান আগামীতে একটি জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ তিনি লন্ডন থেকে এক ভার্চুয়ালি বক্তব্যে সব কথা বলেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত চট্টগ্রামে কথা কাটাকাটি জেরে তিনজনকে কুপিয়ে জখম চট্টগ্রামে কর্ণফুলীতে কথা কাটাকাটিকে কেন্দ্র করে বাবা ছেলে সহ তিনজনকে কুপিয়ে জখম করা হয়েছে আজ দশটার দিকে শিকলবাহা ইউনিয়নের এই ঘটনা ঘটে আহতরা হলেন তার দুই ছেলে আব্দুল কাদের চৌত্রিশ ও ফজল কাদের বত্রিশ তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীনের মধ্য নূর মোহাম্মদ এবং তার এক ছেলে আইসিউতে ভর্তি আরেক ছেলে সাধারণ কক্ষে চিকিৎসাধীন পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে দীর্ঘদিন ধরে দুই পরিবারে জমি সংক্রান্ত বিরোধের উত্তেজনা চলছিল আজ বাড়ির পাশে মাছ ধরার বসি নিয়ে নূর মোহাম্মদ ও প্রতিবেশী পুলিশ সদস্য নবীর ছেলে দিদারের মধ্যে কথা কাটাকাটি হয়েছে এ সময় দিদার তার ভাতিজা এবং ভাইরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়েতে নূর মোহাম্মদ এবং তার দুই ছেলে আহত হন কর্ণফুলি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেছেন তদন্ত করে এই। ঘটনায় একই পরিবারের দুই নারীকে হেফাজতে নেওয়া হয়েছে ঘটনাস্থল থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানা গেছে ব্যবস্থা কেউ যেন কোনো ধরনের নাশকতা চালাতে না পারে যেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে যে কারণে বিভিন্ন দূতাবাস থেকে সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি ছবি নির্দেশনা দিয়েছে ওই নির্দেশনা পাওয়ার পর এরই মধ্যে কয়েকটি দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে তবে কেন কি কারণে রাষ্ট্রপতির ছবি সরানোর এই নির্দেশনা তা নিয়ে স্পষ্ট করে কেউ কিছু বলছে না বেশ কয়েকটি দেশের বাংলাদেশ দূতাবাসে কথা বলে বিবিসি বাংলা সেগুলোর মধ্যে কোনো কোনো দূতাবাস সরকারের মৌখিক নির্দেশনা পেয়েছেন কোনো কোনোটি নির্দেশনা পায়নি এমন নির্দেশনা দেয়া হয়েছে যে লন্ডনে বাংলাদেশের হাইকমিশনেও লন্ডনে হাইকমিশন সূত্র বিবিসি বাংলাকে জানিয়েছে মন্ত্রণালয়ের এই নির্দেশনা পাওয়ার পরই লন্ডন হাইকমিশনে থাকা রাষ্ট্রপতির সাবুদ্দিনের ছবি গতরাতে সরিয়ে ফেলা হয়েছে ইউরোপ মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার অন্তত পাঁচটি দূতাবাসে কর্মকর্তাদের সঙ্গে কথা বলে সব তথ্য জানা গেছে সরকারের মৌখিক নির্দেশনা পেয়ে দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে তবে এ নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য জানতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্ধতন একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তারা কোনো মন্তব্য করেননি সাবেক সচিব এ কে এম মজুমদার বিবিসি বাংলাকে বলেন বিগত সরকারের সমানে আইন অনুযায়ী নতুন শেখ মুজিব রহমানের ছবি ব্যবহারের নিয়ম ছিল রাষ্ট্রপতির ছবি রাখার কোনো আইন ছিল না তারপরও যদি কোনো অফিসে সেটা ব্যবহার করে থাকে এই সরকারের সময় তাহলে সরকারের উচিত ছিল লুকোচুরি না করে লিখিতভাবে নির্দেশ জারি করা আজ রাত থেকে বিভিন্ন গণমাধ্যমে এই খবর ছড়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে গুঞ্জন তৈরি হয় রাষ্ট্রপতি কি তার পথ থেকে সরে যাচ্ছে এ বিষয়ে সবার মনেই এখন প্রশ্ন নতুন সংবিধানের দাবি পাশ কাটিয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছে নতুন নির্বাচনে যে বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছিলাম সে বিষয়টি তিনি পাশ কাটিয়ে গেছে নতুন সংবিধানের যে বিষয়টি আমাদের দীর্ঘদিন ধরে প্রত্যাশা ছিল সে বিষয়টি পাশ কাটিয়ে গেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা এটাই আবদার ছিল সেটি হচ্ছে এটি একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সেই প্রত্যাশায় ঘুরে বালি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি আমাদের সেই কথাটি রাখেননি যেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার বলে মন্তব্য করেছেন তিনি আগামী নির্বাচনে আমরা যে নির্বাচন চেয়েছিলাম সেই নির্বাচন হবে না এমন হতাশার কথাও জানিয়েছেন তিনি তিনি আরও জানান বাংলাদেশের মানুষ যে নির্বাচন দেখার জন্য এতদিন ধরে প্রত্যাশা করেছিল সেই নির্বাচন এবার আর হবে না নির্বাচন সরকার বিএনপির মতমতো দিচ্ছে আমাদের কথা সরকার শুনছে না বলেও মন্তব্য করেছেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ তিনুস সংস্কারের বিষয়টি পাশ কাটিয়ে যাচ্ছে গণহত্যার বিচার ও সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেন ডক্টর হেলাল গণহত্যার বিচার সংস্কার না হলে দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতে নায়ব আমির এবং ঢাকা আঠার সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট ডক্টর মোহাম্মদ হেলালুদ্দিন আজ রাজধানীর একটি সম্মেলন কেন্দ্রে পল্টন থানা জামায়াতের রোকন সমাবেশে তিনি সব কথা বলেছেন হেলাল বলেন গণহত্যাকারীদের বিচার ও শাস্তির আওতায় না আনলে ভবিষ্যতেও একই পরিস্থিতি তৈরি হতে পারে আহত ও শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য বিচার নিশ্চিত করা জরুরি তা না হলে জনগণ আগামী নির্বাচন মেনে নেবে না পল্টন থানা জামাতের সেক্রেটারি অ্যাডভোকেট মারুফুল ইসলামের সঞ্চালনায় ও থানা আমির খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে তিনি এসব কথা বলেছেন আজ আমরা রোকন সমাবেশ করছি কোনো ভয় শঙ্কা ছাড়া আর আগেও আমাদের সমাবেশ হয়েছে কিন্তু তখন বহু বাধা অতিক্রম করতে হয়েছে অনেকেই সমাবেশ থেকে গ্রেপ্তার হয়েছেন এখন আর সেই কঠিন মুহূর্ত কাটাতে হচ্ছে না এই সুন্দর পরিবেশ পার পেছনে মূল অবদান ছাত্রদের গণ অভ্যুত্থানে তিনি আরও বলেন আমাদের আহত ছাত্র ভাইদের ত্যাগ কোন দিনও ভোলা নয় হাসপাতালে গিয়ে দেখেছি একজনের একটি হাত নেই তাকে জিজ্ঞাসা করলাম কেমন আছেন উত্তরে বলেন আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন হয়েছে ভালো আছি তিনি বলেন যেভাবে গুলি করে নিরীহ মানুষদের হত্যা করেছে তার বিচার না হওয়া পর্যন্ত এদেশে নির্বাচন হতে পারে না